পচন ধরা পা নিয়ে চিকিৎসার অভাবেই অবহেলা অনাদরে দিন কাটছে ইউসুফের। টানাপোড়েনের সংসারে চিকিৎসা করাতে না পেরে প্রতিনিয়ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে অসহায় এই মানুষটিকে।
এখন আমি কই খামু কই দামু, আমার ঘরে কিচ্ছু নাই। দেখেন আমি কেমনে খামু, কিচ্ছু নাই, চাইল ডাইলও নাই। আমরা কিভাবে রই, কিভাবে খাই? মানুষে খাওয়াইলে খাই, আর নইলে উপাস থাকি।
জানা যায় ২০১৭ সালের এক রাতে নামাজ পড়ে বাড়ি ফেরার পথে সাপের কাঁটা বিঁধে আহত হন ফেনী শহরতলির উত্তর চারিপুরের বাসিন্দা মোহাম্মদ ইউসুফ। এরপর বিভিন্ন জায়গায় প্রাথমিক চিকিৎসাটুকু সারলেও পুরোপুরি সুস্থ হননি তিনি।
মরা সাপের কাটারি কালো দুইটা 2.5 হাত। তো আমি শুইছি আর শুইবার পরে উড়ে চাইছেন দুইটা 2.5 হাত বিষাক্ত সাপের কাটা, মরা মরা সাপের কাটা। তো যাইতে এগুলা দেখছি 2-2.5 তৈব, কি কি সাপ সেটা আমি জানি না।
ইউসুফের প্রতিবেশী ও এলাকাবাসীর ভাষ্য, উপযুক্ত চিকিৎসা না করানোর ফলে দিনকে দিন অবনতির দিকে যাচ্ছে ইউসুফের শারীরিক অবস্থা। পচন ধরেছে পায়ে, শরীরেও দেখা দিয়েছে থ্যালাসেমিয়া। চিকিৎসার অভাবে মৃত্যুর প্রহর গুনতে গুনতেই সারাটা বেলা কেটে যায় অসহায় ইউসুফের।
ব্যথা বেদনা করছে, আমি ডাক্তারের কিছু ওষুধ বড়ি খাইছি, খাইবার ইঞ্জেকশন মারছি, একটা 1200 টাকা করে 12টা দিছে। দিবার পরে ঢাকা চিটাগং কুমিল্লা গেছি, বিভিন্ন মেডিকেলে গেছি, এরা বলছে কি আপনার ঢাকা যান।
মোহাম্মদ ইউসুফ খুব গরিব মানুষ, ওনার পায়ে সমস্যা হয়েছে। ওনাকে একবার ঢাকাতে নিয়ে গেছিলাম, যার পর ওনাকে চিকিৎসা করা ভালো যায়নি টাকা পয়সার অভাবে। আবার নিয়ে আসার পর ডাক্তাররা বলেছে আবার এটা ওনার পা অপারেশন করতে হবে, অনেক টাকা পয়সার দরকার।
ইউসুফ জানান, ফেনী সদর হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল, কুমিল্লার মুন হাসপাতাল ও ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটেও ডাক্তার দেখিয়েছেন তিনি। উপযুক্ত চিকিৎসার খরচ বাবদ চিকিৎসকেরা ন্যূনতম ২ লক্ষ টাকার ব্যবস্থা করতে বলেছেন বলেও জানান তিনি।
আমি এখন টাকার অভাবে এটা পৌঁছে আবার দেখা দিতেছে, টাকার অভাবে চিকিৎসা হন না। আপনাদের সাহায্যের দরকার, আপনাদের এয়ার দরকার, আমার হেল্প দরকার। মাসে মাসে রক্ত দিতে হয় থ্যালাসেমিয়া রোগী, এমনকি আমার SBS বিভিন্ন রোগের, আবার কিডনিকের সমস্যাও আছে।
চিকিৎসকেরা জানিয়েছেন, ইউসুফকে সুস্থ করতে প্লাস্টিক সার্জারি করাতে হবে, সেজন্য চিকিৎসা খরচ বাবদ প্রয়োজন বেশ কিছু টাকা। কিন্তু যে ইউসুফের পরিবারে নুন আনতেই পান্তা ফুরোয়, সেই পরিবারের পক্ষে ইউসুফের ব্যয়বহুল চিকিৎসা খরচ বহন করা অনেকটাই অসম্ভব ব্যাপার। এমতাবস্থায় সমাজের বিত্তবানদের সহযোগিতা চান ইউসুফের স্বজন ও গ্রামবাসী।
সাপের কাঁটা ঢোকার পর আস্তে আস্তে খারাপের দিকে গেছে, মানুষের সাহায্য টাহায্য করছে, পরে মেডিকেলে টেডিকেলে গেছে, ট্রিটমেন্ট করছে, পরে পয়সা শেষ হওয়ার কারণে আর্থিক অবস্থা দুর্বলের কারণে আর চিকিৎসা করতে পারতেছে না। এখন ওনার অবস্থা অনেক খারাপ।
আমি এই ভাইটার জন্য সবার কাছে অনুরোধ করে বলতেছি, একটু সাহায্য সহযোগিতা করেন।